একদিন পরে আবার ইউটিউবে লাইভে চলে আসলাম। তো আল্লাহ, গলাটা একটু ঠিক হইল। আবার অনেকদিন পরে ইউটিউবে লাইভে চলে আসলাম। তো যাদের হাতে সময় আছে আমাদের লাইভে হয়ে যান।
10 মিনিট লাগবে,
সবার সাথে আসছি অনেকদিন পরে আড্ডা দেওয়ার জন্য, কথা বলার জন্য। তো আসি আসলে একটা সুন্দর জায়গার মধ্যে বসে আছি। আমার বাইকটা একটা অনেক সুন্দর একটা জায়গা বানাইছি, ঠিক আছে। আমার বাইকটার জন্য দোয়া করবেন, 1.5 বছর, ঠিক আছে, একের একটা জায়গা বানাইছি।
বিয়া হয়েছে।
আরো অনেকে আছে, এই যে আমার এক চাচা আছে, এই যে দেন ঘুমাইতেছে।
মিশা কথা
এই যে আমার শ্রদ্ধেয় বড় ভাই আছে ফারুক ভাই, ঠিক আছে, ঘুমাইতেছে।
বেডি মারে।
এই দেন কত সুন্দর একটা জায়গার মধ্যে বসে আছি। তো যাদের হাতে সময় আছে সবাই আমাদের লাইভে অ্যাড হয়ে যান, সবার সাথে কথা বলি, সবার সাথে আড্ডা দিই।
কতক্ষণ থাক।
অনেকদিন পরে আসলাম লাইভে কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য। তো আমাদের মাঝে একজন যুক্ত হয়েছে, কি কোথায় থেকে আমাদের মাঝে যুক্ত হয়েছেন কমেন্টের মাঝে জানাবেন। আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা সবাই একটু কমেন্টের মাঝে জানাবেন, জানালে একটু ভালো হইব। কমেন্টের মাঝে সবাই বলবেন।
তোরা আমনি মাঝে চুরি রাখা না, এই দেখ না মাথায় গেছে।
তাইলে সুরের লগে বেড়ায় মারতে
তো ওই দেখেন কত সুন্দর আম হয়েছে। এবার আমাদের অঞ্চলে একটু আমটা কম,
পরে লিচু লইছি 100।
অনেকটাই কম আমাদের অঞ্চলে এবার আম।
সে
মামুন লাভ দিছে তোরে।
এই আকাশের সুরে যাচ্ছে।
মনে মনে লেছে
তো আমার মাঝে আছে আমার এক বড় ভাই,
সেরকম তো
না
উনি অল্প কিছু কথা বলবে, উনার সাথে কথা টথা বলেন, ঠিক আছে।
মানুষ নাকি
পরে আবারও আমি কথা বলবো। বড় ভাই নিন, হ্যাঁ আপনার খুদ আছে না না কারি তো
আমি মারুফিয়া কায়েস।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
গাড়িটা আমাদের সবাই
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসার সাপোর্টে আমরা খুব ভালো আছি।
এটা মিশ্র ধরা।
অনেক ভাই বোনেরা যুক্ত আছেন, কে কোন জায়গাতে যুক্ত আছেন কমেন্টে রিপ্লাই দিলে সুবিধা হয়, সবার সাথে কথা বলতাম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবার অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, ধন্যবাদ। এই যে আরেক আমার মামা, উনিও ভালো কন্টেন্ট তৈরি করে আপনাদের মধ্যে যুক্ত হয়েছে। সবার সাথে কথা বলবে, আড্ডা দিবে, পরিচয় নিবে, পরিচয় দিবে।
চুরি করে নির্বাচন করবো পাই।
অনেক ভাই বোনেরা যুক্ত আছেন, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন রিপ্লাই কমেন্টে বললে সুবিধা হয়, সবার সাথে কথা বলতাম, পরিচয় নিতাম, পরিচয় দিতাম। আর আমাদের কন্টেন্টগুলো দেখে আমাদেরকে লাইক কমেন্টের মাধ্যমে সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া, অন্য কিছু চাওয়ার নাই। আর আমাদের পাশে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসার সাপোর্টে আমরা অনেক কিছু করতে পারবো। আর আপনাদের মাধ্যমে ভালো ভালো কন্টেন্ট উপহার দিয়ে থাকবো। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন আর আমাদের কন্টেন্টগুলো দেখবেন, দেখে আল্লাহর মতো খুব ভালো লাগবে। আমাদের উদ্দেশ্য শুধু আপনাদের মাধ্যমে বিনোদন দেওয়া। যে যেখানে আছেন কমেন্টের রিপ্লাই দিলে সুবিধা হয়, সবার সাথে কথা বলতাম, আড্ডা দিতাম, পরিচয় নিতাম। অনেক ভাই বোনেরা যুক্ত হয়েছেন, কে কোন জায়গায় যুক্ত হয়েছেন।
মন কথা ভিডিওর।
25 দর 37 দর।
তো আমাদের লাইভটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
খোকন ভাই কো, খোকন বাইরে দাও।
আমাদের লাইভে অনেকেই যুক্ত আছেন, তো সবাই কমেন্টের মাঝে জানাবেন কে কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা সবাই একটু কমেন্টের মাঝে জানাবেন। তো আমাদের ইউটিউব চ্যানেল থেকে সবাই একটু ঘুরে দেখে আসবেন আমাদের কন্টেন্টগুলো কীরকম হয়, সবাই একটু ঘুরে দেখে আসবেন, ঠিক আছে? আমাদের কন্টেন্টগুলো কীরকম হয় সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো অনেকদিন পরে আসলাম লাইভে কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য। তো এতদিন সময় সংকটের জন্য কারোর সাথে কথা বলা হয় না, আড্ডা মারা হয় নাই। অনেকদিন পরে আসলাম আমার আড্ডা দেওয়ার জন্য, কথা বলার জন্য। তো আজকে অনেকক্ষণ সবার সাথে আড্ডা দেবো, কথা টথা বলবো, অনেক গান টান হবে ইউটিউবে, অনেকদিন ধরে কিছু হয় না, আড্ডা মাড্ডা দেওয়া হয় না। তো আমার এক চাচা আছে, উনিও গান টান বলবি, একটু আড্ডা মাড্ডা দিবে। আমার এই যে আমার চাচা আছে আমার সামনে, ঠিক আছে, উনি কিছু বলবে। কাকু সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। গান গাইতাম সর্দি ভাই আমার, তো কিছু গান গাইলাম। আচ্ছা দেখি গান গাওয়ার চেষ্টা করতেছি।
আপনার বাড়ি কোথায়?
জোগাড় লইয়া।
দাঁড়া লেখছে আপনার বাড়ি কোথায়? কো বাড়ি কোথায়?
আমার বাড়ি পূর্বধলা, টানা নেত্রকোনা ডিস্ট্রিক্ট, বৌলি।
বাংলাদেশ।
শেষ।
আমাদের বাড়ি খুব সুন্দর করে কইবা,
সুন্দর করছি না, ডিস্ট্রিক্ট সহ অনেক।
থানা পূর্বধলা, বাড়ি
মামুন কই দে বাংলাদেশ কোন জায়গাত?
আমাদের বাড়ি হইছে বাংলাদেশ নেত্রকোনা ডিস্ট্রিক্ট, ঠিক আছে, ময়মনসিংহের ওই জায়গায় নেত্রকোনা, হ্যাঁ, থানা হইছে পূর্বধলা, গ্রাম হইছে বৌলি, ঠিক আছে। সবাই আসবেন আমাদের গ্রামে বেড়াইতে আসবেন, কিন্তু এবার আমাদের গ্রামে একটু আম কাঁঠাল কম ভাই, কেউ আম কাঁঠাল খাওয়াইতে পারতাম না ভাই। এক একটা গাছ মনে হয় এক দুটো করে আম কাঁঠাল আছে ভাই, লেচু টেচু ভাই আছে, কিন্তু ওগুলা আনে সবাই খাই আলতাছে চুরি হইরা ভাই, এটা কইলে লাভ নাই, ঠিক আছে।
লেচু আছে, লেচু আছে, লেচু আছে, লেচু আছে,
আমাদের এলাকায় ইদানিং একটু মানে পিচ্ছি পিচ্ছি চুর একটু বেশি হয়েছে গা, তো লেচু মেচু মানে সব খাই আলতাছে, ঠিক আছে।
সুর বেশি,
আমার এক চাচা আছে, মনে করেন যে হেরার লগে যুক্ত আছে, হেরার একটু দাঁড়িয়ে আছে, কিন্তু হি হেরার লগে যুক্ত আছে, হি হেরার কইয়া দেখিয়েছে হেরার লিডার, কার কাছে লেচু আছে বুঝছেন। হো কনারে বই থেকে মোবাইল চাপতেছে আমার চাচাটা, হো কনারে বই থেকে উদাম মোবাইল চাপতেছে, বুঝছেন।
জাম্বুরা আছে, এইটা বিষয়।
হ্যাঁ হয়েছে এটা লিডার, চোরের সর্দার, বুঝছেন। কাকু এবার চাও কথা কম, আমার কাকুর মনটা খারাপ, ঘুম আজ ঘুম হইছে না, ঘুম হইছে না।
চুরি আজ চুরি কম, আজ চুরি কম হয়েছে।
রে কেউ কিছু কস না।
তো আমার বড় ভাই আছে, শ্রদ্ধেয় বড় ভাই আছে ফারুক ভাই, ঠিক আছে, অনেক সুন্দর কন্টেন্ট বানায় আমাদের ইউটিউবে, অনেক সুন্দর কন্টেন্ট তৈরি করে, ঠিক আছে। আমাদের ইউটিউব চ্যানেল থেকে সবাই একটু ঘুরে দেখে আসবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমার বড় ভাই উনি অল্প কিছুক্ষণ কথা বলবে, আসলে আমরা হচ্ছি ছোট মানুষ, আমরা তেমন কথা টথা বলতে পারি না। বড় ভাই আছে, উনি অনেক সুন্দর কথা বলে, তো আমার বড় ভাইয়ের সাথে সবাই কথা টথা বলে। আমার বড় ভাই আছে ওই জায়গায়, আমার বড় ভাই আছে, আমি ফোনটা বড় ভাই কোন আমার একজন চাইতেছে।
যে যেখান থেকে আছেন কমেন্টে রিপ্লাই বললে সুবিধা হয়, সবার সাথে আড্ডা দিতাম, কথা বলতাম, পরিচয় নিতাম। অনেক ভাই বোনা যুক্ত হয়েছেন, কে কোন দেশ থেকে, দেশ ও দেশ প্রবাসী ভাই বোনা যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাই রিপ্লাই বললে সুবিধা হইতো, সবার সাথে কথা বলতাম, পরিচয় নিতাম, পরিচয় দিতাম। আমাদের কন্টেন্টগুলো দেখে আল্লাহর রহমতে খুব ভালো লাগবে। আমাদের কন্টেন্টগুলো দেখে লাইক কমেন্টের মধ্যে আপনারা যদি আমাদেরকে পাশে থাকেন তাহলে আমরা আরও নিত্য নতুন আপনাদের মধ্যে কন্টেন্ট উপহার দিয়ে থাকবো। আর আমাদের কন্টেন্টগুলো দেখবেন, দেখে আমাদেরকে সাপোর্ট করবেন, সাপোর্ট করে করবেন। আপনারা সাপোর্ট করেন বিধায় আমরা কন্টেন্ট তৈরি করি, কন্টেন্ট তৈরি করে আপনাদের মধ্যে বিনোদন উপহার দিই। এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য শুধু বিনোদন দেওয়া। আমাদের বিনোদনগুলো দেখে আপনারা আমাদেরকে লাইক কমেন্টের মাধ্যমে সাপোর্ট করে উৎসাহ দেবেন, তার জন্য আমরা আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করব। আমরা যদি কন্টেন্ট তৈরি করে আপনাদের মধ্যে উপহার দিই, তাহলে আপনারা যদি না দেখেন তাহলে তো আমাদের কন্টেন্ট তৈরি করে লাভ নেই। আপনারা কন্টেন্ট দেখেন বিধায় আমাদের বিনোদনগুলো, তার জন্য আমরা বিনোদন তৈরি করি, বিনোদন তৈরি করে আপনাদের মাধ্যমে উপহার দিই। আর আপনারা আমাদের বিনোদনগুলো দেখে খুব আনন্দ পাবেন, মজা পাবেন। আমাদের মূল উদ্দেশ্য শুধু গ্রামের ঐতিহ্য তুলে ধরা, গ্রামের বিনোদন করা। আমরা গ্রামের মানুষ, আমরা শুধু গ্রামের বিনোদন তৈরি করি। আর আমাদের বিনোদনগুলো দেখে আমাদের পাশে থাকবেন, আপনারা পাশে থাকেন বিধায় আমরা এই পর্যন্ত লাগাইতে পারছি। আগামী দিনে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আমরা ভালো আর কন্টেন্ট তৈরি করে আপনাদের মধ্যে উপহার দিব।
তো আসলে যারা লাইভে রয়েছেন সবাই লাইক কমেন্ট করে জানাবেন কেমন আছেন আপনারা। সবাই কমেন্ট করেন, কমেন্ট করে বলেন কেমন আছেন আর আমাদের ভিডিওগুলো কেমন হয় সবাই কমেন্টে জানাবেন।
ইনশাল্লাহ আগামীকাল সত্যি হইব।
সবাই লাইক কমেন্ট করে জানান আমাদের ভিডিওগুলো কেমন হয় এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন, ঘুরে দেখে আসবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। আমরা প্রতিনিয়ত ভালো ভালো ভিডিও দিয়ে থাকি, তো সবাই আমাদের ভিডিওগুলো দেখে আসবেন কেমন হয়। এই যে দেখেন ঘুমাইতেছে কেমনে সারা রাত, কি কইতাম এখন।
তো আজকে অনেক সবার সাথে লাইভে বসে আড্ডা মাড্ডা দিলাম। তো আগামী সময় সবার সাথে আবারও আড্ডা দেবো, কথা বলবো।
ওকে,
আজকের মতো লাইভ থেকে পর্যন্ত বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আর দূরে রাখছি।
ওই যে কালকে আমরা কিন্তু দেখাইছিলাম, আজকে দেখাই দিলাম। যেদিন ফাঁকবো ওই দিনও দেখাই খাইয়াম, সবাই দেখে রাখেন। আপনাদেরকে আমরা যে সময় পাকবো ওই সময় দেখাই খাইয়াম, সমস্যা নাই। তো আজকের মতো এখানে লাইভ শেষ করে দিচ্ছি। সবাই আমাদের ভিডিওগুলো দেখে আসবেন কেমন হয় এবং কমেন্টে জানাবেন আমরা কেমন ভিডিও করব আপনাদের জন্য, আপনাদেরকে কি করে আনন্দ দিতে পারি আপনারা জানাবেন কমেন্টে। তো আজকের মতো এখানে শেষ করছি।